হ্যালো বন্ধুরা, সুন্দরবনের গৌতম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা দুই ভাই বেরিয়ে পড়েছি। আজকের নদীতে কিভাবে বড়শি দিয়ে আমরা মাছ ধরি সেটা সবার সাথে শেয়ার করব ভিডিও। তো ঠিক আছে, আমরা এখন বেরোচ্ছি। তা এই যে আমাদের এই নৌকো, এটা আমাদের নৌকো। আমরা মেঘনাথের ঘাট, এটা হচ্ছে এই ঘাটটার নাম হচ্ছে মেঘনাথের ঘাট। এখান থেকে আমরা নৌকো নিয়ে যাব, বেশ কিছুটা দূরে যাব এবং আমরা স্টেপ বাই স্টেপ কীভাবে মাছ ধরছি, কীভাবে আধার গেঁথে বড়শি ফেলা হয় নদীতে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পাশে থাকবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে ফলো রাখবে। সুন্দরবনের গৌতম ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দুই ভাই মিলে বেরিয়ে পড়েছি নদীতে কীভাবে বড়শি দিয়ে মাছ ধরতে হয় সেটা আপনাদের দেখানোর জন্যে। দেখুন, এই যে আমাদের এই নৌকোটাই করে যাওয়া হবে মাছ ধরতে। আর আজকে বেশি লোক তো নেই, তাই দুই ভাই আছি, দুই ভাই মিলে যাব কিছুটা দূরে গিয়ে কাঁটাতনে মাছ ধরবো। তো আজকে আমাদের এটা প্রথম ভিডিও হতে চলেছে সুন্দরবনের গৌতম, সুন্দরবনের গৌতম ইউটিউব চ্যানেলটিতে। এইটা হচ্ছে প্রথম ভ্লগ আজকের। আমি আর দাদা মিলে এসেছি, আর একজন আসছে, রাস্তায় আছে, তো ফোন করলাম, একটু ওয়েট করতে হবে।
হ্যালো বন্ধুরা, আমরা আজকের বেরিয়ে পড়লাম সুন্দরবনের মানুষ কিভাবে মাছ ধরে জীবিকা অর্জন করে সেই সব ভিডিও আপনাদেরকে দেখাবো। সবাই পাশে থাকো। সুন্দরবনের গৌতম ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশানটা অন করে রাখবে অবশ্যই। আমাদের ভিডিওগুলো আসছে, পরপর ছাড়তে থাকবো, দেখতে থাকুন কীভাবে মাছ ধরি। আজকের আমরা নদীতে বড়শি দিয়ে কীভাবে মাছ ধরতে হয় সেটা দেখাবো সবাইকে। সবাইকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
গোধূলির সব রং কেন মুছে গেল? আকাশের বুকে মেঘ কেন যে ঘনালো? গোধূলির সব রং কেন মুছে গেল?
হ্যাঁ চলো চলো এবার ছাড়া যাক।
আকাশের বুকে মেঘ কেন যে ঘনালো? যে ছিল আপন জন ভেঙে দিয়ে মন, যে ছিল আপন জন ভেঙে দিয়ে মন, কেন সে নিজেকে দূরে সরিয়ে নিল? গোধূলির সব রং কেন মুছে গেল?
তো বন্ধুরা এই যে আমাদের মোটুরাম চলে এসছে, রাহুল রাহুল, আর এই যে আমার দাদা মেশিন স্টার্ট দিয়ে দিয়েছে।
আকাশের বুকে মেঘ কেন যে ঘনালো?
চলো চলো বন্ধুরা, এখান থেকে এটা হচ্ছে কি মেঘনাথের ঘাট, এই ঘাটটার নামে আমরা এখান থেকে যাচ্ছি, ওই দিকটার দিকে, ওই দিকটাতে যাবো। চলো স্টার্ট দাও। হ্যাঁ হয়ে যাক, চলো বন্ধুরা হয়ে যাক, চলো। এই কি হলো, স্টার্ট হলো না কেন? এর জন্য প্রবলেম। ভালো করে স্টার্ট দাও। স্টার্ট হয়ে গেছে, চলো বন্ধুরা হয়ে যাক।
এইভাবে আমাদের এই বেড়ির মধ্যে আধার দিয়ে ফেলে দেওয়া হয়, যেখানে কাঁকড়া ধরা হয়। কাঁকড়া ধরা হয় কীভাবে সেটাও দেখাবো। এই যখন আধার বাঁধা হবে তারপরে নদীতে ফেলে দেওয়া হবে। এই যে এটা একটা ঘাট, মৃদঙ্গভাঙা নদীতে আমরা আছি। সামনে বড় নদী বেরোবো। এই যে দূরে দেখতে পাচ্ছেন, এই দিকটা গেলে আর কিছুটা গেলেই বঙ্গোপসাগর। এটা একটা ঘাট, এখানে অনেক মাছ ধরা নৌকা রয়েছে। বন্ধুরা, আমরা তাহলে এবারে ফেলা স্টার্ট করছি মা গঙ্গাপুরীর নাম নিয়ে।
নামে ওটা দূর দিকে দাও,
দেখা যাক মা গো, দিস মা আজকে কিছু দিস মা, অনেক কষ্ট করে এসছি মা।
তাড়াতাড়ি ফাস্ট। ভিতরে ঢুকে যাবো তো
আজকে তো দ্বাদশীর গণ, তো মাছের ভালো গণ আছে, ওয়েদারও ভালো আছে, দেখা যাক।
দাদা? তাহলে ওইদিকে ভিতরে ঢুকে যাবো, ওইদিকে চলে যাবো।
হুম না চ চ, ওই চড়ার কাঁড়া ধরে চলো একটু এগো।
বাতাস আছে, জোয়ারের টানা আছে, নৌকো তো খুব ছুটছে। এই এখন ফেলে দিলাম, সেই লাস্ট ফাইনাল জোয়ারে মানে পূর্ণ চাপের দিকে তোলা হবে।
আর ভিতরে যাওয়া যাবে আর
হ্যাঁ।
নৌকোটা একটু তাড়াতাড়ি ফেলে না
হুম বলছো
ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, নাহলে এদিকে চলে আসবে।
কোন দিকে চলে আসবে? এবারে ধারে যাবো, ওইখানে গিয়ে থাকবো, ঠিক আছে? ও দোনটা বেরিয়ে গেল বাইরের দিকে, আরো ধারে ফেলতে হতো। ওই যে দেখা যাচ্ছে, তোমরা হয়তো ক্যামেরাতে হয়তো দেখা যাবে না, ওই অনেক দূরে দেখা যাচ্ছে আমাদের দোনের জমি। তো জয় মা, জয় মা বলে ফেলে দিলাম, দেখা যাক এবারে কি হয়।
জয় মা। স্টার্ট।
বন্ধুরা স্টার্ট দিয়ে আমরা ধারে যাবো, ওই ধারে গিয়ে নোঙর করে থাকবো, আবার কিছুক্ষণ পরে তুলবো।
এখন মাছ লাগার অপেক্ষা, পরে আমরা তুলবো।
তো এখন মাছ লাগার অপেক্ষা, আবার দোন তোলার সময় আবার দেখা হচ্ছে বন্ধুরা। এখন বাই বাই। এই দেখো শামুক এসছে, দেখো বন্ধুরা শামুক চলে এসছে নদীর থেকে।
শাঁখ
শাঁখ, এই দেখুন বন্ধুরা, এটা দিয়ে শাঁখ তৈরি হয়। আপনারা প্রত্যেকটা ঘরে শাঁখ আছে কম বেশি।
ছেড়ে দে ওটাকে, ছেড়ে দে, ছেড়ে দাও দাদা ওটাকে।
এই শাঁখটাকে ছেড়ে দিলাম নদীতে, যাক এখানে ফেলবো, বকখালি দীঘায় গিয়ে উঠবে।
অন।
দেখ বাড়া মুরলি বানা গাছ জালে।
লেগেছে কিছু
তো বন্ধুরা কিছু একটা লেগেছে বলে মনে হয়, বাট কি লেগেছে বুঝতে পারছি। এই যে আমাদের দ্বিতীয় ইট এলো এতক্ষণ বাদে। এই মাছ আছে, মাছ আছে, বড় মাছ আছে, শোনাবো গো, ও শোনাবো গো।
বন্ধু মাছ আছে।
ও বন্ধুরা দেখতে পাচ্ছ, চলে যাবে কিন্তু, চলে যাবে কিন্তু, সাবধানে সাবধানে চলে যাবে কিন্তু।
এই
তুলো না, তুলো না, ভালোভাবে লেগেছে।
কি একটা লেগেছিল, ছেড়ে গেল রে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ
কত বড় মাছ দেখো, শোনাবো প্রথম বৌনির মাছ আজকে আমাদের।
কত বড় মাছ।
এটাকে আমরা
সোনাবকে পড়ে গেছে, আমাদের কোনো চিন্তা নেই, হবে হবে।
এটাকে আমরা সোনা বাইনও বলে থাকি, সোনা বাইন মাছ।
তো বন্ধুরা, ক্যামেরা মনে হচ্ছে ছোট,
বিশাল মাছ, বড় সাইজ আছে।
কিন্তু অনেকটা বড়ই মাছ।
ওই কি টেনে গেছিল, এত টান ছিল না, কোথাও একটা লেগেছিল, ছেড়ে গেছে। জল টান
লোকও তো ঘুরে যাবে। দোনটা ওইদিক। ও আচ্ছা, আমরা চলে এসেছি এইদিকে, অনেকটাই বাইরে চলে এসেছি। তাড়াতাড়ি তোলো, নাহলে প্রবলেম হয়ে যাবে। আমরা এইদিকে অনেকটা এদিকে চলে এসেছি।
আজ তো মাছ হলো না বন্ধুরা, এই পর্যন্ত, টাটা।
হ্যাঁ, আমরা পশ্চিম দিক।
নেক্সট ভিডিওতে অবশ্যই মাছ ধরে দেখাবো।